যে কবি হাফিজ রহমতুল্লাহ বলছেন, বমায়ে সাজ্জাদা রঙিন কোন গারাত পীরে মগা গোয়াত কে সালেক বেখবর না বোঝে রাহ মঞ্জিলেহা। উনি বলতেছেন, বমায়ে সাজ্জাদা রঙিন কোন গারাত পীরে মগা গুয়াত, তোমার জ্ঞান বৃদ্ধ শায়েখ, পীরে মগা অর্থাৎ জ্ঞান বৃদ্ধ শায়েখ, পীর মানে শায়েখ, মগা মানে জ্ঞান বৃদ্ধ। জ্ঞান বৃদ্ধ শায়েখ যদি বলেন তোমাকে তোমার জায়নামাজটা সর্বের মধ্যে ডুবাই দাও, তাহলে ডুবাই দিও। কে সালেক বেখবর না বুয়াত যে রাহ রাস্তা মঞ্জিলেহা, জ্ঞান বৃদ্ধ শায়েখ তিনি তুমি কি করলে আল্লাহ পাক ওনাকে হাসিল করবে, ওনার হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওনাকে হাসিল করবে, সেটা উনি জানেন। কাজে উনি যেভাবে আদেশ করবেন তোমাকে সেটাই মানতে হবে, তখন তুমি তাকমিলে বুঝতে পারবে, অন্য তুমি জীবনেও কোনোদিন বুঝতে পারবে না। ফয়েজ তাওয়াজ্জু তো বাতাসে পাওয়া যায় না, আকীদার সাথে সম্পৃক্ত, এটা রুহানিভাবে পৌঁছে। আকীদা শুদ্ধ হয়ে গেলে ওটা রুহানিভাবে আস্তে আস্তে পৌঁছতে থাকবে, তখন আস্তে আস্তে তাকমিলে বুঝবে।